আমরা সরকারি প্রাথমিক বিদ্যালয়গুলিতে স্কুল ফিডিং প্রকল্প হাতে নিয়েছি এবং এইটার দুইটা প্রকল্প আছে আমাদের বড় প্রকল্পটা হচ্ছে সারা দেশের একশো পঞ্চাশটা উপজেলার সবগুলো স্কুল আর একটা প্রকল্প আলাদা প্রকল্প সেটা হচ্ছে কক্সবাজার আর বান্দরবন সেখানকার প্রত্যেকটা উপজেলার প্রত্যেকটা স্কুল মানে মূলত আমাদের এই টোটাল একশো বাষট্টি একশো উপজেলা ইনক্লুডেড হচ্ছে সবগুলো স্কুল ইনক্লুডেড হচ্ছে এই কার্যক্রমের প্রক্রিয়া শুরু হয়ে গেছে বাচ্চাদের মানে হাতে খাবারটা পৌঁছাতে পৌঁছাতে আর একটু সময় লাগবে আমাদের ক্রয় প্রক্রিয়া শুরু হয়েছে আমাদের ট্রেনিং প্রক্রিয়া শুরু হয়েছে আজকে রংপুরে এই ধরনের এই ধরনেরই একটা ট্রেনিং প্রক্রিয়ার বিষয় আজকে উদ্বোধন হলো এবং সেটা সারা দেশে যেসব জায়গাগুলোতে স্কুল ফিডিং চলবে সেইখানে বিভাগীয় পর্যায়ে বা ডিস্ট্রিক্ট পর্যায়ে এগুলো হবে এই প্রস্তুতিগুলো নেয়ার পরে স্কুল ফিডিং শুরু হয়েছে আপনারা যে ব্যাখ্যাটা দিয়েছেন এটা এটা মন্ত্রণালয় থেকে দেওয়া হয়েছে আমাদের অবস্থানটা তাই আমাদের অবস্থানটা তাই কারণ আপনারা দেখবেন এটা আপনাদের নিজেদেরও অভিজ্ঞতা আপনি যদি রংপুর শহরের দিকেই দেখেন যে আমাদের প্রাথমিক বিদ্যালয়গুলোতে কিন্তু অনেক ক্ষেত্রেই মানে একটু নিম্নবিত্ত ঘরের ছেলেরা পড়ছে বাচ্চারা পড়ছে ফলে তারা কিন্তু অনেক রকম সাপোর্ট বঞ্চিত তারা বাসায় গেলে পরে তার বাপমার সাপোর্টটা পায় না তাদের বাপমারা তাদের এক্সট্রা কোনো টিউটর যুক্ত করতে পারেন না এই ধরনের সমস্যাগুলো আছে তারা পিসি আছে এবং আরেকটা প্রসঙ্গ হচ্ছে যে কিন্টার গার্ডেনের কথা বললেন সেই কিন্টার গার্ডেনে কিন্তু নিজস্ব বৃত্তি চালু আছে এবং নিজস্ব বৃত্তি চালু থাকার জন্য যেটা হয় আমাদের অভিভাবকরা আমাদের সবসময় যেখানেই যায় আমরা প্রশ্ন বলে যে ওরা বৃত্তি পরীক্ষা নিচ্ছে আপনারা নেন না কেন ফল ওই জন্যও কিন্তু আমরা একটা বৃত্তি পরীক্ষা নেওয়ার জন্য চাপে পড়েছি যে কিন্টার গার্ডেন আমরা নেই না কেন এটা প্রসঙ্গ কিন্তু আমাদের উদ্দেশ্যটা বৃত্তি না আমাদের উদ্দেশ্যটা হচ্ছে শিক্ষার মান উন্নয়ন এবং শিক্ষার মান উন্নয়নের জন্য আমরা বিভিন্ন রকম কাজ করছি যেমন আগে একটা প্রসঙ্গ ছিল যে একসময় মানে এক্সপেরিমেন্টালি প্রাথমিকত পরীক্ষা উঠিয়ে দেওয়া হয়েছিল এবং দেখেছি এটা শিক্ষকরা অভিভাবকরা কেউই সুবিধাজনকভাবে নেয়নি এবং আমাদের যেহেতু এটা একটা খুব উন্নত দেশ যেখানে ক্লাসগুলোতে স্টুডেন্ট এবং টিচারের রেশিওটা অনেক কম এবং টিচাররা প্রতিনিয়তই বাচ্চাদের ইভ্যালুয়েশন করতেছেন আমাদের দেশটা সম্ভব হয় না এটা যখন সম্ভব হচ্ছে না তখন তো ওদের মতো আমাদের চলতে হবে না আমাদের অবস্থা বুঝে আমাদের চলতে হবে সেজন্য আমরা কিন্তু এক ধরনের পরীক্ষা আবার চালু করেছি